ভূমিকম্পে রাজধানী ঢাকার প্রায় ৩০০ ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব ভবন পরীক্ষা নিরীক্ষা করে পরবর্তী ব্যবস্থা নিতে যাচ্ছে সরকার। রাজউক ও জাইকা আয়োজিত সেমিনারে পরিবেশ উপদেষ্টা জানিয়েছেন, ভূমিকম্প মোকাবেলায় ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিত করা হবে, ঝুঁকি মোকাবেলায় কোনো ছাড় দেয়া হবে না। অন্যদিকে সচিবালয় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, বিল্ডিং কোড না মানলে ভবিষ্যতে ভূমিকম্পে আরও খারাপ অবস্থা হবে। এক্ষেত্রে রাজউককে আরও সজাগ হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
View, and it was difficult to share among us.
Japan International Cooperation Agency জাইকার কারিগরি সহায়তায় রাজউকের বাস্তবায়নাধীন প্রকল্প নিয়ে সেমিনার রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। সেখানে প্রকল্প ব্যবস্থাপনা ও পরিকল্পিত নগরায়নের বিষয়টি উঠে আসে।
If we connect with all the nodes.
Seminar শেষে গত দুই দিনে কয়েক দফা ভূমিকম্পের ক্ষতি নিয়ে কথা বলেন রাজউক চেয়ারম্যান। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, ভবিষ্যতে ভূমিকম্প সহনশীল ভবন নির্মাণ বাধ্যতামূলক করা হবে।
প্রায় কিছু বিল্ডিং রাখাই যাবে না, যেটা রাখলে যান মালের ক্ষতি হবে। আমরা সেই বাড়িগুলো চিহ্নিত করার চেষ্টা করতেছি যে কোনগুলো ভাঙতে হবে আর কোনগুলোকে একটা রেট্রোফিটিংয়ের মধ্যে নিয়ে এসে এগুলোকে চালু রাখা সম্ভব।
এ সময় পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, রাজধানী ঢাকার ভূমিকম্পের জন্য ঝুঁকিপূর্ণ এলাকাগুলো চিহ্নিত করা হবে, সে অনুযায়ী ব্যবস্থা নিবে সরকার।
ঢাকা শহরে কোন কোন জায়গা বেশি ঝুঁকিপূর্ণ এগুলো চিহ্নিত করে সরকারকে কর্তৃত্ব নিতে হবে, কর্তৃত্ব অ্যাজিউম করতে হবে এবং প্রয়োজনে আরোপ করতে হবে বিধিনিষেধ।
অন্যদিকে সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে ভূমিকম্প ব্যবস্থাপনা ও করণীয় নিয়ে আলোচনা হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা ভূমিকম্পের ভয়াবহতা থেকে রক্ষায় বিল্ডিং কোড মেনে চলার আহ্বান জানিয়েছেন।
কিন্তু বিল্ডিং কোড না মেনে চললে কিন্তু এই ভবিষ্যতে আরও অবস্থা খারাপ হওয়ার সম্ভাবনা। একটা থেকে আরেকটা 1.5 ঘন্টা পরে আবার হইতে পারে বা এরকম একটা সম্ভাবনা থাকে বা তাই থাকে, কিন্তু ওই লোকজন গিয়ে কোথায় দাঁড়াবে, ওরকম আমাকে দাঁড়ানোর মাঠও নাই।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভূমিকম্পের আগাম সতর্কতা জারির কোনো ব্যবস্থা নেই দেশে। এক্ষেত্রে অ্যাপসের মাধ্যমে 10 সেকেন্ড আগে জানানোর প্রযুক্তি আছে। এরকম অ্যাপস ব্যবহারে উদ্যোগ নিতে পারে মন্ত্রণালয়।
আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে।
রাজীব আহমেদ, Jamuna news, Dhaka.